একা একা আর কাঁদবো না, তোকে নিয়ে R ভাববো না।
Assalamu alaikum, it's Mahfuz and welcome back my another brand new video. If you like my video, don't forget like, share and subscribe. And first of all, I request everyone, don't skip my video.
আমি থাকবো আমার মতোই, আসুক যতই যন্ত্রণা, একা একা আর কাঁদবো না।
আজকে আমরা আমাদের ন্যাশনাল ডে উপলক্ষে আমরা ভাবছিলাম কোনো কিছু একটা খাবো যা কিনা পার্টি হিসেবে শুরু করা হবে। এটা কোনো আমাদের গ্রিল না, না কোনো আমাদের চারকুল, এটা হচ্ছে খুবই ফেমাস একটি জায়গা KFC. ও ব্রো, এটা হচ্ছে অনেক হিউজ অ্যামাউন্ট টাচ করবে, কিন্তু আমরা সর্বপ্রথম রুম থেকে বেরিয়েছিলাম ফটোশ্যুট করব। দেন আমরা ভাবলাম না আমরা আজকে গ্রিল খাবো। গ্রিল খাওয়ার কথা চিন্তা করে রুম থেকে বের হলাম। একটু জায়গায় আসার পর ভাবলাম চারকুল খাবো, একটু জায়গায় আসার পর ভাবলাম না KFC খাবো। কারণ KFC খেতে গেলে আমাদের রুমের পাশে কোনো KFC কোনো শোরুম নেই, তা আমরা ভাবলাম না এখানে আসা লাগে। তো অনেক দূর, প্রায় এক ঘন্টা হাঁটা লাগছে, কারণ আজকে অনেক রাস্তায় ট্রাফিক, যার জন্য আমরা ট্যাক্সিও নিইনি। এই হচ্ছে, এবং সে আমাদের বিখ্যাত বডি বিল্ডার, যদিও রাতের কারণে তার body দেখা যাচ্ছে না, And also YouTuber, সে খুবই ভালো ভিডিও কন্টেন্ট করতেছে।
Oh my God.
এন্ড আমার চাচা Piyas, oh my god, big content creator in Facebook. And আমার খুবই প্রাণপ্রিয় সুমন ভাই, যে কিনা আমার প্রত্যেকটি ক্যামেরার ক্যামেরাম্যান।
আমাদের আমাদের দেশে আমাদের গ্রামের গর্ব, যেদিকে যাবে ভবিষ্যতে সেদিকে বলবে ওই ছেলেটা আমার সাথে কথা বলছে।
ওকে, আমরা ভিতরে চলে যাই, ভিতরে গিয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে। আমরা এখন ভিতরে আসলাম, এখানে মোটামুটি মানুষ আছে, KFC তো ব্র্যান্ড তো এই জন্য আর কি মানুষ একটু থাকবে। আবার আজকে হচ্ছে ন্যাশনাল ডে, আজকে এখানে গভর্নমেন্ট তরফ থেকে এখানে বন্ধ, তাই আর কি মানুষ এখানে একটু আসতেছে আর কি। সুমন ভাই, তোমার ফিলিংস কিরকম? ভালো? We are waiting for K F C.
Important important call আছে।
Suman bhai is killing for my.
আমাদের যাই।
এ হচ্ছে আমাদের জাহিদুল ইসলাম পিয়াজ, যে কিনা সবসময় ফুল নিয়ে ব্যস্ত হয়ে থাকে। স্টোরি দেখেন দেখেন, oh my god, it's Zahidul Islam Piyas, very crazy man.
Waiter.
Waiter is here, no problem. Everyone is there. This one, first of all, I will check here once again.
আমরা পুরো বাকেট অর্ডার করছিলাম because that এখানে হচ্ছে KFC bucket, আর এইদিকে ফেসবুকে ভিডিও শুট চলতেছে, আর এইদিকে হচ্ছে আমি ইউটিউবিং ভিডিও করতেছি।
খানা পিনা আছে।
এখানে আমরা সবকিছু স্পাইসি অর্ডার করেছিলাম, তাই সবকিছু স্পাইসি। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এখানে অনেক মরিচ, যা কিনা হাই লেভেলের স্পাইসি হবে। সো আমরা স্পাইসি খেতে পারি, হ্যাঁ আমরা বাঙালি যেহেতু আমরা স্পাইসি অনেক বেশি খাই, এইটা হচ্ছে কথা। তো let's start. এখানে সালাদ দেন, এটা আপনারা দেখেন তারা এরকমভাবে এটা সিদ্ধ ফ্রাই করছে, যা আসলে অনেক বলার বাইরে।
ও মাশাআল্লাহ, স্বাদ কিরকম, হুম, অসম্ভব মজাদার। কেএফসি যদি যদি কখনো কেএফসি খেয়ে না থাকেন অবশ্যই কেএফসি ট্রাই করবেন, এটা অনেকটাই সুস্বাদু।
বইলাম।
প্রথমে যেমন ভাবছিলাম যে হয়তো আমরা বারো পিস আমাদের আমরা কাভার করতে পারবো না আর কি, মানে আমাদের জন্য কম হয়ে যাবে। এখন একজনে শুধু দেড়টা করে খাওয়ার পর সবাই বলতেছে যে ওভারলোড হয়ে গেছে। কেএফসিতে এমন কি তারা অ্যাড করে যেখানে বেশি খাওয়া যায় না, অথচ মুরগ যখন আমরা খাই পারলে আমরা চারটায় পাঁচটা একসাথে খেয়ে ফেলতাম। বুঝতেছি না। সবচেয়ে মজার জিনিস হচ্ছে এখানে সালাদ, খুবই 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 সুস্বাদু।
হাসান, প্লিজ হাসান, তোমাকে অনেক মিস করতেছি আমি। দেখো হাসান, প্লিজ হাসান, তুমি এসে যাও হাসান।
এই হচ্ছে দাকনা।
বুড়া মুখে একটা
হুম ভাই অনেক কি বলবো, এখন শান্ত মাথায় খেতে হবে, আরামসে আরামসে একটু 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 করে। এখন আমার এই যে ঠান্ডাটা মানে কোল্ড ড্রিঙ্কস, এটা অনেক ছোট, বাইরে গিয়ে আরেকটা নিতে হবে। আরে ভাই কি বলবো, খেতে খেতে মানে এখন ওভারলোড হয়ে গেছে। আমি কল্পনা বাড়া ছিল যে কেএফসি এত কম পাওয়া যায়। আমি যদি মানে এখন লাগতেছে আরেকটু যদি খাই তাহলে আমি আসলে মাতাল হয়ে যাব। তাহলে আর যদি আপনি আপনার বউ নিয়ে এই দেশে থাকেন তাহলে গ্রিল না
কেএফসি খাবেন।
কেএফসি খাবেন, কেএফসি খাবেন। আপনি কেএফসি স্যার আপনার বউকে কিভাবে আপনি কন্ট্রোল করেন আমি বুঝতে পারি না। আমি বিবাহ করলে আমি আমার বউকে শুধু কেএফসি খাওয়াবো, কেএফসি খেয়ে যখন মাতাল হয়ে যাবে তখন আমি মাতাল হয়ে যাব। ইনশাল্লাহ কোনো একদিন এই কেএফসির জায়গায় আমাদের ক্যাপাচিনো থাকবে গোল্ডের, তাও সেটা বুর্জ খলিফাই। ইনশাল্লাহ ভেরি সুন, আল্লাহ যদি সহায় হয় তাহলে খেয়ে ফেলবো। অলরেডি ডান। এই হচ্ছে কেএফসি। তোমার সাথে আমার আর দেখা না হোক, আমি অলরেডি ওভার ওভারলোড হয়ে গেছি। এবং কেএফসির হয়তো লাইফস্টাইল বা তার স্টোরি অনেকে জানেন। এখানে আমরা কেএফসি আমার শেষ করে গুড বাই কেএফসি, অ্যান্ড এখন চলে যাবো আমরা Corniche Park. This is Dubai man. এখানে গরিবরাও তাদের লাক্সারি লাইফ লিড করে। আমার ফোনে চার্জ নেই, চার পার্সেন্ট শুধু চার্জ আছে, আমি আবার রুমে যেতে হবে। আর এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে কি, আকাশে যে আপনারা মনে করেন লাইটগুলো দেখবেন, কোনো এক লাইটও আপনারা মনে করেন না তারা না চাঁদ না কোনো কিছু, সবগুলো হচ্ছে বিমান। তো আজকে ভিডিও আর এখানে কন্টিনিউ করবো না, because আমার ফোনে চার্জ নেই, তিন পার্সেন্ট শুধু চার্জ, এখানে অফ হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই, সবাই পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভালো ভিডিও নিয়ে। বাই বাই।
এর ভিতরে তুমি ড্রিঙ্কটাও করে নিও, আর স্পন্সর পাঠা লাগে পাঠা।
কুক খাবো, কারণ কুক খেলে আর কি হজম শক্তি অনেক বেশি কাজ করে। তো এই কুক দেখানোর মধ্য দিয়ে আপনাদের সাথে আমি ভিডিওটা এখানেই শেষ করতেছি। ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমার জন্য দোয়া করবেন। Bye bye.